এবং গণভোটে ইইউ ছাড়ার রায়ে যুক্তরাজ্যের রাজনীতি অর্থনীতিতে আসছে পরিবর্তন, আশার ভেলায় বাংলাদেশি অভিবাসীরা।
আর্থ সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য এটি একটি মাইল ফলক সৃষ্টি করবে।
আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোরের শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি আমি ফারাবি হাফিজ। ইউরোপিয়ান ইউনিয়ন ছাড়াই যুক্তরাজ্যের রাজনীতি এবং অর্থনীতিতে নিশ্চিতভাবেই আসছে পরিবর্তন, জানিয়ে দেশটির নাগরিকদের মধ্যে রয়েছে নানান রকমের শঙ্কা। কেউ কেউ অবশ্য আশায় আশার বিভিন্ন দিকও দেখছেন। তবে যুক্তরাজ্যে বাংলাদেশি অভিবাসীরা এই পরিবর্তনকে দেখছেন ইতিবাচকভাবে, আশার ভেলায়ও চড়ছেন অনেকেই। লন্ডন থেকে আমাদের সহকর্মী আশিক মাহমুদের একটি রিপোর্ট।
বলা হচ্ছে ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন পার করল ব্রিটেন, যার মধ্য দিয়ে দেশটি বিশ্বের সবচেয়ে বড় আঞ্চলিক জোট ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ছিন্ন করতে যাচ্ছে তেতাল্লিশ বছরের সম্পর্ক। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই নির্বাচনের মধ্য দিয়ে যুক্তরাজ্য শুধু ইইউ ত্যাগ করছে না, আমূল পরিবর্তন আসছে দেশটির রাজনৈতিক ও অর্থনৈতিক পরিকল্পনাতেও। আর জানিয়ে পুরো ব্রিটেনবাসীর মতো নানান বিশ্লেষণ আছে বাংলাদেশি অভিবাসীদের মাঝেও।
ব্রিটেনের আর্থ সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য এটি একটি মাইল ফলক সৃষ্টি করবে।
স্থিতিশীল এবং ইনভেস্টরদের জন্য একটা আস্থার জায়গা রাখতে হবে ইউকেতে।
স্কুল, ডাক্তার, হসপিটাল এগুলোতে আমাদের প্রেশারটা কমে আসবে।
বাংলাদেশি অভিবাসীরা বলছেন, শিক্ষা, চিকিৎসা ও আবাসন খাতে ইইউ অভিবাসীদের ব্যাপক চাপ ইউরোপিয়ান ইউনিয়নের বিপক্ষে অবস্থান নিতে বাধ্য করেছে তাদের।
শেয়ার বাজারে পাউন্ডের দর ওঠানামা করছে, বাট আমার মনে হয় না এর ব্যাপক প্রভাব পড়বে।
যারা স্কিল মাইগ্রেন্ট পিপল আছে তাদের জন্য হয়তো একটা দরজা উন্মুক্ত হয়ে যাবে।
গণভোটের ফলাফলের সাথে সাথেই ডলারের বিপরীতে কমতে থাকে পাউন্ডের দাম। চার ঘন্টার ব্যবধানেই এই পতনের হার দাঁড়ায় দশ শতাংশের বেশি। পুঁজিবাজার থেকে উধাও হয়ে যায় একশো আশি বিলিয়ন পাউন্ড।
Asian equities dropped.
রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই গণভোটে প্রতিফলন ঘটেনি ব্রিটেনের শত বছরের উদার সামাজিক চেতনার, যার ফলাফল ভোগ করতে হতে পারে দূর ভবিষ্যৎ পর্যন্ত। কিন্তু ভিন্ন মত আছে। অনেক অর্থনীতিবিদের মতে ব্রিটেন হতে পারে ভবিষ্যৎ এই অঞ্চলের একটি স্বনির্ভর অর্থনৈতিক শক্তি। Ashik Mahmud, channel twenty four, London.